আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গাজা যুদ্ধের সময় ইসরায়েলকে গোপনে সহযোগিতা করেছে যে ছয় আরব দেশ। রাশিয়া সমঝোতা না করলে ভয়ঙ্কর অস্ত্র পাঠানোর হুঁশিয়ারি ট্রাম্পের। জিম্মি মুক্তির পরই গাজা ঘিরে ইসরায়েলের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস। ইসরায়েলের পার্লামেন্টে ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি, থমকে গেলেন ট্রাম্প। আবারও গাজায় হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। হামাসকে পুনরায় অস্ত্র সংগ্রহের অনুমতি দিলেন ট্রাম্প। বিধ্বস্ত গাজায় যেতে চান ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। গাজা যুদ্ধের সময় ইসরায়েলকে গোপনে সহযোগিতা করে আরব দেশগুলো। বিগত দুই বছর ধরে আরব নেতারা প্রকাশ্যে গাজা ইসরায়েলের যুদ্ধের নিন্দা জানিয়েছেন, কিন্তু গোপনে ইরান ও তার সহযোগী মিলিশিয়াদের মোকাবেলায় ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে সামরিক সহযোগিতা আরও গভীর করেছে ছয় আরব দেশ: বাহরাইন, মিশর, সৌদি আরব, কাতার, জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাত। The Washington post এবং ইন্টারন্যাশনাল কনসোর্টিয়াম অফ ইনভেস্টিগেটিভ জার্নালিস্টসের পর্যালোচনা করা ফাঁস হওয়া মার্কিন নথিতে এই সহযোগিতা বিশদভাবে তুলে ধরা হয়েছে। এই সহযোগিতা করা হয়েছে আঞ্চলিক নিরাপত্তা কাঠামো নামক একটি প্রচেষ্টার মাধ্যমে, যা সহস্তর করা হয় মার্কিন সেন্ট্রাল কমান্ড বা সেন্টকমের মাধ্যমে। ইসরায়েল এবং হামাস বুধবার একটি শান্তি কাঠামোর প্রথম ধাপে সম্মত হওয়ার পরেই তথ্যগুলো প্রকাশিত হলো। চুক্তির প্রথম ধাপে জিম্মিদের মুক্তি এবং গাজা থেকে ইসরায়েলের আংশিক সেনা প্রত্যাহারের বিষয়টি রয়েছে। মার্কিন কর্মকর্তারা জানান, যুদ্ধবিরতিকে পর্যবেক্ষণ করতে দুইশো জন আমেরিকান সৈন্যকে ইসরায়েলে পাঠানো হবে। তাদের সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা প্রকল্পে জড়িত বেশ কয়েকটি আরব দেশের সৈন্যরাও যোগ দেবে। ফাঁস হওয়া নথিগুলো দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে তৈরি হয়েছে। এতে প্রকাশ পেয়েছে, ইসরায়েল এবং আরব সামরিক বাহিনী বাহরাইন, মিশর, জর্ডান এবং কাতারে গোপনভাবে পরিকল্পনা বৈঠক করেছে। দুই হাজার চব্বিশ সালের মে মাসে কাতারের আল উদেদ বিমান ঘাঁটিতে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ইসরায়েলি প্রতিনিধিরা জনসম্মুখে আসা এড়াতে সেখানে সরাসরি পৌঁছেছিলেন বলে জানা যায়। ইসরায়েলের নয় সেপ্টেম্বরের দোহা বিমান হামলার পরে অংশীদারিত্বের টানাপোড়েন দেখা দেয়। ওই হামলায় হামাস নেতাদের লক্ষ্য করা হলেও বেসামরিক এলাকায় আঘাত হেনেছিল। ট্রাম্প প্রশাসনের চাপের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারের কাছে ক্ষমা চেয়েছেন এবং সেখানে ভবিষ্যতে কোনো হামলা না করার প্রতিশ্রুতি দেন। ফাঁস হওয়া নথিতে দেখা গেছে, ইরানের দিক থেকে আসা যৌথ হুমকি সহযোগিতা বজায় রাখতে সাহায্য করেছিল। একটি শ্রেণীবদ্ধ মানচিত্রে গাজা এবং ইয়েমেনের উপর দিয়ে ক্ষেপণাস্ত্রের গতিপথ দেখানো হয়। আর অন্য একটি ব্রিফিংয়ে ইরানকে ফিলিস্তিনিদের রক্ষক হিসেবে দেখানোর বয়ানের মোকাবেলা করার আহ্বান জানানো হয়। তবুও আরব নেতারা গাজা ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা করেছেন। কাতারের আমির জাতিসংঘে অভিযানকে গণহত্যাযুক্ত বলে অভিহিত করেছেন। অন্যদিকে সৌদি আরব ইসরায়েলের বিরুদ্ধে জাতিগত নির্মূলের অভিযোগ এনেছে।
বিশ্লেষকরা বলেছেন, এই অংশীদারিত্ব আঞ্চলিক স্বাভাবিকতা এগিয়ে নিয়ে যেতে সামরিক সমন্বয় ব্যবহার করার জন্য ওয়াশিংটনের দীর্ঘমেয়াদী কৌশলকে তুলে ধরেছে। রাশিয়া সমঝোতা না করলে ভয়ঙ্কর অস্ত্র পাঠানোর হুঁশিয়ারি ট্রাম্পের। রাশিয়াকে কড়া সতর্কবার্তা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধ দ্রুত সমাধান না হলে মস্কোর বিরুদ্ধে চাপ বাড়াতে ইউক্রেনকে দীর্ঘ পাল্লার টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হতে পারে। ট্রাম্প বলেন, আমি হয়তো বলতে পারি, দেখুন, যদি এই যুদ্ধের দ্রুত সমাধান না হয় তবে আমরা ইউক্রেনকে টমাহক দেব। টমাহক অত্যন্ত শক্তিশালী ও আক্রমণাত্মক অস্ত্র। রাশিয়ার জন্য এটি ভালো কিছু হবে না। এর আগে রোববারই ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেন। ট্রাম্প জানান, কথোপকথনের সময় তিনি টমাহক ক্ষেপণাস্ত্রের বিষয়টি জেলেনস্কির সামনে তুলেছিলেন। রাশিয়াকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, ওরা কি সত্যি টমাহকের মুখোমুখি হতে চায়? আমার তো মনে হয় না, তবে প্রয়োজনে আমরা তা করব। জিম্মি মুক্তির পরই গাজা ঘিরে ইসরায়েলের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস। গাজা উপত্যকায় দীর্ঘ সংঘাতের পর জিম্মিদের মুক্তি কার্যক্রম শুরু হওয়ার সঙ্গে সঙ্গে হামাসের ভূগর্ভস্থ সুড়ঙ্গ নেটওয়ার্ক ধ্বংস করার পরিকল্পনা করেছে ইসরায়েল। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, এই পদক্ষেপ নেওয়া হবে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুমোদন ও নেতৃত্বে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী গিলাদ কাৎজ বলেছেন, জিম্মিদের প্রথম ধাপে মুক্তি দেওয়ার কাজ শেষ হলে হামাসের সুড়ঙ্গ ধ্বংস করাই হবে তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি জানিয়েছেন, এ অভিযান পরিচালনার জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রীর ভাষ্য অনুযায়ী, মার্কিন সমর্থনে যুদ্ধবিরতির পরবর্তী পর্যায়ে হামাসকে নিরস্ত্রীকরণ ও সুড়ঙ্গসমূহ ধ্বংস করা হবে। হামাস গাজায় বিস্তৃত ভূগর্ভস্থ সুড়ঙ্গের একটি জটিল নেটওয়ার্ক পরিচালনা করে, যা তাদেরকে ইসরায়েলের নজরদারির বাইরে থেকে লুকিয়ে থেকে কাজ করার সুযোগ দেয়। কিছু সুড়ঙ্গ সীমানার নিচে দিয়ে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করেছে, যা ব্যবহার করে হামাস আকস্মিক হামলা চালিয়ে আসছে বলে ইসরায়েল অভিযোগ করে। তবে হামাস এখনও পুরোপুরি নিরস্ত্রীকরণ প্রস্তাবে সম্মতি দেয়নি। সংগঠনের জ্যেষ্ঠ কর্মকর্তা হোসাম বাদরান বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের পরিকল্পনার দ্বিতীয় পর্যায়ে বহুবিধ জটিলতা ও সমস্যা রয়েছে। তিনি ইঙ্গিত করেছেন, সুড়ঙ্গ ধ্বংস এবং অস্ত্র শূন্যকরণ নিয়ে এখনও তফসিল ভিত্তিক ও নিরাপত্তাজনিত বিষয়ে সমঝোতা বাকি আছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পরিকল্পনা বাস্তবায়িত হলে গাজার ভূগর্ভস্থ কাঠামোতে ব্যাপক সামরিক ও পুনরুদ্ধার কর্ম শুরু হবে, যা অঞ্চলটির ভূকৌশলগত পরিস্থিতি ও পুনর্বাসন কার্যক্রমে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে বলে বিশ্লেষকরা মনে করেন। ইসরায়েলের পার্লামেন্টে ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি, থমকে গেলেন ট্রাম্প। ইসরায়েলের পার্লামেন্টে নেসেটে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষণের সময় কিছু সংসদ সদস্য হট্টগোল করেন, ফলে তার বক্তব্য কিছু সময়ের জন্য থেমে যায়। বিরোধী দলের এক সংসদ সদস্য ট্রাম্পের ভাষণ চলাকালে ফিলিস্তিনকে স্বীকৃতি দিন লেখা একটি পোস্টার উঁচিয়ে ধরেন। এতে উপস্থিতদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং সভাকক্ষে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নেসেট স্পিকার আমির ওহানা সংসদ সদস্যদের শান্ত থাকার আহ্বান জানান। প্রতিবাদকারী সংসদ সদস্যকে দ্রুত হলরুম থেকে বের করে দেওয়া হয়। যদি স্পিকার ওহানার মুখে বামপন্থী রাজনীতিক ওফার কাসিফের নাম শোনা গেলেও ঠিক কাকে বহিষ্কার করা হয়েছে তা নিশ্চিত করা যায়নি। স্থানীয় গণমাধ্যমের দাবি, কমপক্ষে দুজন সংসদ সদস্যকে বাইরে নিয়ে যাওয়া হয়। ঘটনার পরে ট্রাম্প রসিকতা করে বলেন, ওটা ছিল খুব কার্যকর একটি ব্যবস্থা। এরপর তিনি ফের বক্তৃতা শুরু করেন এবং বলেন, এটি নতুন মধ্যপ্রাচ্যের একটি ঐতিহাসিক ভোর। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অসাধারণ সাহসী নেতা হিসেবে অভিহিত করে ধন্যবাদ জানান। এ সময় অনেক সংসদ সদস্য নেতানিয়াহুর ডাকনাম বিবি বলে স্লোগান দিতে থাকেন। আবারও গাজায় হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। হামাসের কাছে থাকা জিম্মিদের মুক্তির পর গাজা উপত্যকায় নতুন করে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। এ উদ্দেশ্যে সেনাদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। কাটজ বলেন, গাজায় হামাসের সুড়ঙ্গ ধ্বংস করতে এই অভিযানের প্রস্তুতি নেওয়া হচ্ছে। জিম্মি মুক্তির পর এটি ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তিনি জানান, যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক তদারকিতে এই অভিযান পরিচালিত হবে। এদিকে হামাসের রাজনৈতিক শাখার জ্যেষ্ঠ নেতা গাজী হামাদ সতর্ক করে বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী গাজায় আবারও আগ্রাসন শুরু করতে পারেন। কায়রোতে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, যুদ্ধবিরতির চুক্তিতে থাকা ফিলিস্তিনি বন্দীদের তালিকা ইসরায়েল পাল্টে দিয়েছে। হামাসকে পুনরায় অস্ত্র সংগ্রহের অনুমতি দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্র জানে যে গাজায় হামাস পুনরায় অস্ত্র সংগ্রহ করছে। তিনি দাবি করেছেন, এই গোষ্ঠীকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নির্দিষ্ট সময়ের জন্য অস্ত্র সংগ্রহের অনুমতি দেওয়া হয়েছে। তথ্যটি প্রকাশ করেছে আল জাজিরা। ইসরায়েলে পৌঁছানোর আগে এয়ারফোর্স ওয়ানে এক সাংবাদিক ট্রাম্পকে জিজ্ঞাসা করেন, হামাস কি সত্যি পুনরায় অস্ত্র সংগ্রহ করছে এবং নিজেদেরকে ফিলিস্তিনি পুলিশ বাহিনী হিসেবে প্রতিষ্ঠা করছে? জবাবে ট্রাম্প বলেন, গোষ্ঠীটি দীর্ঘ কয়েক মাসের যুদ্ধের পর শৃঙ্খলা পুনরুদ্ধারের চেষ্টা করছে। তারা প্রকাশ্যে বিষয়টি জানিয়েছে এবং আমরা তাদের নির্দিষ্ট সময়ের জন্য অনুমতি দিয়েছি। তিনি আরও উল্লেখ করেন, গাজার পরিস্থিতি অত্যন্ত কঠিন। গোষ্ঠী সম্ভবত ষাট হাজার জনকে হারিয়েছে, যা একটি বিশাল প্রতিশোধমূলক ক্ষতি। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র চায় ফিরে আসা বাসিন্দারা নিরাপদে পুনর্গঠন করতে পারেন, কারণ গাজা প্রায় সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং মানুষ ফিরে এলে অনেক খারাপ ঘটনা ঘটতে পারে। বিধ্বস্ত গাজায় যেতে চান ট্রাম্প। ইসরায়েলে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার তার সরকারি উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ান তেল আবিবের কাছে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে অবতরণ করেছে। বিমানবন্দরে নামার আগে ট্রাম্প সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন।
এবং এক সাংবাদিক ট্রাম্পকে জিজ্ঞেস করেন তিনি গাজা পরিদর্শন করতে চান কিনা। উত্তরে ট্রাম্প জানান, তিনি যদি এটি করতে পারেন তবে গর্বিত হবেন। তিনি গাজা সফর করতে চান এবং অন্তত একবার সেখানে পা রাখতে চান। যদিও তিনি এও উল্লেখ করেন যে গাজা সম্পর্কে তার যথেষ্ট ধারণা আছে, তাই সেখানে না গিয়েও তিনি জায়গাটিকে ভালোভাবে চেনেন। গাজা ও মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠা বা পরিবর্তন আনার প্রক্রিয়াটি ধীর গতিতে এবং ধৈর্যের সঙ্গে এগিয়ে নিয়ে যেতে হবে। খুব তাড়াহুড়ো করে বা দ্রুত কোনো পদক্ষেপ নেওয়া হলে তা উল্টো ফল দিতে পারে। তাই সঠিক গতি বজায় রেখে বা পরিকল্পিতভাবে অগ্রসর হওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সোমবার ইসরায়েলি পার্লামেন্টে নেসেটে ভাষণ দেবেন এবং জিম্মি হওয়া কয়েকটি পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার কথা রয়েছে ট্রাম্পের।